ভাবুন তো, একটা দেশ যাকে বছরের পর বছর নিষেধাজ্ঞায় আটকে রাখা হয়েছে, কিন্তু সেই দেশই আজ তৈরি করছে এমন সব অস্ত্র যেগুলো দেখে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, এমনকি ইউরোপ পর্যন্ত সতর্ক। কিন্তু প্রশ্ন হল, ইরান এত শক্তিশালী অস্ত্র পেল কোথা থেকে? এই অস্ত্র কি সত্যিই বিশ্বযুদ্ধের নতুন আশঙ্কা তৈরি করছে? আজকের ভিডিওতে আমরা খুলে বলবো ইরানের ভয়ঙ্কর অস্ত্রভাণ্ডারের অজানা রহস্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে সবচেয়ে ভয়ঙ্কর তথ্য। ইরান কেন অস্ত্র শক্তিতে এত গুরুত্ব দেয়? ইরান জানে তাদের চারপাশে আছে শত্রু। একদিকে যুক্তরাষ্ট্র, অন্যদিকে ইসরায়েল, সৌদি আরব। 2079 সালের ইসলামী বিপ্লবের পর থেকেই ইরানের ওপর শুরু হয় একের পর এক ইকোনমিক স্যাংশন। কিন্তু এখানেই ইরান নেয় ভিন্ন সিদ্ধান্ত। আমরা অস্ত্র কিনব না, আমরা নিজেরাই বানাব। এই সিদ্ধান্তই আজ ইরানকে বানিয়েছে মিডল ইস্টের সবচেয়ে ভয়ঙ্কর সামরিক শক্তিগুলোর একটি। ইরানের মিসাইল শক্তি। ইরানের সবচেয়ে বড় শক্তি ballistic missile program. Shahab 3 missile, range 1300 kilometre, Israel ও মার্কিন ঘাঁটি সহজ target. Sejjil missile, solid fuel missile, খুব দ্রুত লঞ্চ করা যায়, ডিটেক্ট করা কঠিন। বিশেষজ্ঞরা বলেন, ইরানের মিসাইল মানে শুধু ধ্বংস নয়, এটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। ইরানের ড্রোন নীরব ঘাতক। ইরানের সবচেয়ে আলোচিত অস্ত্র combat drones. Shahed 136 drone, কম খরচ, লং রেঞ্জ, প্রিসিশন স্ট্রাইক। এই ড্রোন ইতিমধ্যেই ব্যবহার হয়েছে মধ্যপ্রাচ্যে, ইউক্রেন যুদ্ধেও, রিপোর্ট অনুযায়ী। বিশেষজ্ঞরা একে বলেন the poor man's cruise missile. একটা প্রশ্ন এখানে উঠে আসে, ইরান কি ড্রোন যুদ্ধের ভবিষ্যৎ বদলে দিচ্ছে? নৌ ও গোপন অস্ত্র। ইরান জানে তাদের সবচেয়ে বড় কৌশলগত জায়গা হল হরমুজ স্ট্রেট। এখান দিয়েই যায় বিশ্বের প্রায় 20% তেল। Fast attack boats, sea mines, anti ship missiles. যুদ্ধ লাগলে ইরান একাই বিশ্ব অর্থনীতিকে নাড়িয়ে দিতে পারে। এ কারণেই যুক্তরাষ্ট্র সবসময় এই অঞ্চলে এয়ারক্রাফট ক্যারিয়ার মোতায়েন রাখে। নিউক্লিয়ার প্রশ্ন, সবচেয়ে ভয়ঙ্কর আলোচনা। এখন আসি সবচেয়ে বিতর্কিত বিষয়, ইরান কি পারমাণবিক অস্ত্র বানাচ্ছে? ইরান বলে, আমাদের নিউক্লিয়ার প্রোগ্রাম শান্তিপূর্ণ। কিন্তু যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দাবি, ইরান খুব কাছাকাছি পৌঁছে গেছে নিউক্লিয়ার ওয়েপন ক্যাপাবিলিটিতে। যদি ইরান পারমাণবিক শক্তিধর হয়, তাহলে মিডল ইস্টের পাওয়ার ব্যালেন্স পুরোপুরি বদলে যাবে।
বিশ্ব কেন এত ভয় পাচ্ছে? কারণ খুব পরিষ্কার। ইরান নিজের অস্ত্র নিজেই বানায়, স্যাংশন তাতে থামাতে পারেনি। প্রক্সি গ্রুপগুলোকে অস্ত্র দেয়, সরাসরি যুদ্ধ ছাড়াই প্রভাব বিস্তার করে। বিশেষজ্ঞরা বলেন, ইরান যুদ্ধ করে ছায়ার ভেতর থেকে। তাহলে প্রশ্ন রয়ে যায়, ইরান কি ভবিষ্যতের সবচেয়ে বিপজ্জনক সামরিক শক্তি, নাকি এটি শুধুই আত্মরক্ষার প্রস্তুতি? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর সত্য।